probhat_somoye sochir anginar majhe Gour চাঁদ নাচিয়া বেড়ায় রে। probhat_somoye sochir anginar majhe Gour চাঁদ নাচিয়া বেড়ায় রে। জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা। ঘরে ঘরে হরির নাম বিলায় রে, ঘরে ঘরে হরির নাম বিলায় রে। probhat_somoye sochir anginar majhe Gour চাঁদ নাচিয়া বেড়ায় রে। রাতুল চরণে সোনার নূপুর, রাতুল চরণে সোনার নূপুর, রাতুল চরণে, রাতুল চরণে সোনার নূপুর, রাতুল চরণে সোনার নূপুর, রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে, রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে। probhat_somoye sochir anginar majhe Gour চাঁদ নাচিয়া বেড়ায় রে। probhat_somoye sochir anginar majhe Gour চাঁদ নাচিয়া বেড়ায় রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।